মুত্তাকি হইলে লাভ কি? লাভ হইলে জান্নাত, সোজা সহজ হিসাব। একমাত্র মুত্তাকি হইলে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ নিজে বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিক মানে টেনে নেওয়া। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, যারা মুত্তাকি হবে তাদেরকে টেনে নেওয়া হবে দলে দলে কোথায়? জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। ওই জান্নাত যেটাকে আমি উত্তরাধিকার বানাইবো আমার বান্দাদের থেকে যারা মুত্তাকি হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আরেক আয়াতে বলেন, ইন্না লিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতুন নাঈম। নিশ্চয় মুত্তাকিদের জন্য তাদের প্রভুর নিকটে রয়েছে নাঈম, নিয়ামত প্রসূত জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এই জান্নাতে যেতে প্রস্তুত তো ইনশাআল্লাহ? তাহলে আমরা মুত্তাকি হয়ে যাব। যদি আমি আপনি তাকওয়া অবলম্বন করি, আল্লাহকে সবসময় ভয় করে চলি, তাহলে আমাদের ফায়দাটা কি হবে? অনেকগুলো ফায়দা হবে। এর মধ্যে কয়েকটা ফায়দা বর্ণনা করব। এক নম্বর ফায়দা হবে, আল্লাহ আপনি আমার জীবনের সব কর্মগুলোকে সংশোধন করে দিবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, আর তোমরা সঠিক কথা বলো, সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে সঠিক করে দিবেন, সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহসমূহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অতি দয়ালু। এরপরে আল্লাহ আরেক আয়াতে বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করবে তারা বিরাট সফলতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার, তাইলে আমি আপনি যদি মুত্তাকি হই, আল্লাহ তাআলা আপনি আমাকে সব ধরনের কাজকর্মকে, আমলগুলোকে আল্লাহ তাআলা কি করবেন? সংশোধন করে দিবেন। এক। দুই নাম্বার, আমি আপনি যদি মুত্তাকি হতে পারি, আল্লাহ তাআলা আপনি আমাকে ভালোবাসবেন। আল্লাহ বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। বালা মানে হ্যাঁ, মান আউফা যে ব্যক্তি পরিপূর্ণ করবে, বিআহদিহি আল্লাহর সাথে কৃত ওয়াদা সমূহকে, ওয়াত্তাকা এবং তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে চলবে, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা এই মুত্তাকিদেরকে কি করে ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে যারা মুত্তাকি হবে তাদের জন্য দুনিয়া আখিরাতে কি সুসংবাদ। আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ নিজে ডেকে ডেকে বলতেছেন, আলা জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আল্লাহর বন্ধু যারা হবে, যারা আল্লাহর ওলি হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। ভয় নাই কিসের? ভবিষ্যতের। আমরা ভয় করি কিসের? ভবিষ্যতের ভয় করি, যে ভবিষ্যতে কি হবে না হবে একটা ভয় আতঙ্কে থাকি। আর পিছনের ব্যাপারে আমরা চিন্তা করতে থাকি যে পিছনে যে এই গুনাহ করে এলাম, এই কাজটা করলাম, বা আমার ছেলে মেয়েরা, আমি মারা গেলে আমার ছেলে মেয়েরা কিভাবে খাবে, আমার নাতিরা কিভাবে চলবে, তাদের জন্য একটু সম্পদ রেখে আসলাম না, এমন বিভিন্ন চিন্তা হতে থাকে। তাই আল্লাহ বলতেছেন যারা আল্লাহর ওলি হবে, যারা আল্লাহর প্রকৃত বন্ধু হয়ে যাবে, তাদের কোনো ভবিষ্যতের কোনো চিন্তা নাই, ভবিষ্যতের কোনো ভয় নাই, এবং তাদের জন্য অতীতকালের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং যারা আল্লাহকে ভয় করে চলে, তাকওয়া অবলম্বন করে চলে। বলেন না সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য রয়েছে দুনিয়াতে এবং আখিরাতে সুসংবাদ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই যে কথা আল্লাহ বললেন এটার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন নাই। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা বহুত বড় একটি সফলতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা কোনো লড়সড় আছে? মানুষের কথা বললে সকালে গেলে বিকেলে একটা কয়, এমনকি বৈশে একটা কথা বলছে তারাই আরেকটা কথা বলে, কিন্তু আমার আল্লাহর কথার মধ্যে কোনো লড়সড় নাই। যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়েই দিবেন ইনশাআল্লাহ। তাইলে মুত্তাকিদের জন্য দুনিয়া আখিরাতে কি সুসংবাদ। এমনই ভাবে মুত্তাকি যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা সূরা হুজুরাতে বলতেছেন, হে মানুষ সকল, নিশ্চয় আমি তোমাদেরকে পুরুষ এবং মহিলা রূপে সৃষ্টি করেছি এবং তোমাদের গোত্র এবং বংশ দিয়েছি যাতে করে তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। তবে সবচাইতে আসল পরিচয় হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি সম্মানিত ব্যক্তি তারাই হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবচাইতে বেশি সম্মানিত হবে আল্লাহর কাছে যে বেশি সবচাইতে বেশি মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি যারা হবে তারাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় ভাজন হবে। যে আমি এই বংশের, ওই বংশের, ওই বংশের, এই বংশের নাম দিলে কাজ হবে না, বরং আপনি আমি মুত্তাকি কিনা, আমাদের অন্তর ঠিক আছে কিনা, এটা আল্লাহ তাআলা দেখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের রূপ এবং তোমাদের ধন সম্পদ দেখবেন না, বরং তোমাদের অন্তরটা এবং তোমাদের আমল সমূহকে আল্লাহ তাআলা দেখবেন। সুতরাং আমাদের অন্তর ঠিক করতে হবে আগে, এরপরে আমলগুলোকেও ঠিক করতে হবে। শুধু আমল করলাম অন্তর ঠিক নাই তাহলে হবে না, বরং অন্তর ঠিক থাকতে হবে, ভিতরও ঠিক থাকতে হবে, বাহিরেও ঠিক থাকতে হবে। শুধু বাইরে ঠিক আছে ভিতরে ঠিক নাই তাহলে আল্লাহর কাছে গুরুত্ব নাই। কেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। কেননা আল্লাহ তাআলা হলেন আলিম, জানেন, বিযাতিস সুদূর, আপনি আমার অন্তরে কি আছে এটা আল্লাহ তাআলা খুব ভালো জানেন। সুতরাং আমাদের অন্তরটাও কি থাকতে হবে? ঠিক থাকতে হবে। তাইলে মুত্তাকি হইলে আল্লাহ তাআলার কাছে আমরা সম্মানিত হতে পারব। গেল চার নাম্বার।